ষোলোই জুলাই মঙ্গলবার সকাল সাড়ে ছটা থেকে সাতটা নাগাদ গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত ছ নম্বর ওয়ার্ডের বাউরিয়ার পূর্ব বুড়িখালী কদমতলা মাতমতলায় একটি ইলেকট্রিক পোস্ট ভেঙে গিয়ে রাস্তার উপর বিপজ্জনকভাবে হেলে রয়েছে। পাশেই রয়েছে বাজার, দোকান, তাই জায়গাটা খুবই জনবহুল এলাকা। স্থানীয়রা ইলেকট্রিক অফিসে জানালে অফিস থেকে এসে বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দিয়ে গেছে। প্রশাসনের পক্ষ থেকে ওই জায়গায় রাস্তাটি আপাতত যান চলাচল বন্ধ রয়েছে, ফলে সমস্যায় পড়েছে এই এলাকার পথ চলতি সাধারণ মানুষেরা।
রয়েছে।
সাড়ে ছটা।
মানে মঙ্গলবার সাড়ে ছটা থেকে।
হ্যাঁ হ্যাঁ
ইলেকট্রিক অফিসে জানানো হয়েছে?
হ্যাঁ, ফোন করা হয়েছে, এসে মেন ফেলে দিতে হবে।
এখনও কাজ শুরু হয়নি।
কাজ শুরু হয়নি। আমার নাম কয়সে।
সাড়ে ছটা সাতটা হবে।
সিএসসি অফিসে জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে, ফোন করা হয়েছে, এসছিল, তারা এসছিল। তাদের কাজ নয় বলে হাওড়ায় মনে হয় ফোন করেছে, তারা আসবে। তারা এসে কারেন্টটা বন্ধ করে দিয়ে গেছে। আজকে জাগরণ রাত,
যাওয়ার ব্যাপার আছে, জাগরণ আছে, তো সমস্যা হবে তো।
প্রচুর সমস্যা, সমস্যা মানে প্রচুর সমস্যা। শুধু ওই সমস্যাটা তো বড় নয়, পুরো এলাকাতে কারেন্ট নেই। তবে এই গরমে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই সমস্যা, রাস্তাও বন্ধ হয়ে আছে।
রাস্তাটাও বন্ধ হয়ে আছে,
এটা আমাদের নিজস্ব পার্সোনাল ঘরে কারেন্ট নেই, সব দোকানপাট সব বন্ধ।
দোকানপাতিও বন্ধ।
এখানটার অ্যাড্রেস হচ্ছে পূর্ব বড়িখালি কদমতলা, আর এটাকে মাতমতলা বলা হয়। আর যত বাউরিয়ার যত আকরা কাজিয়া সব এই রাত্রিবেলায় আজকে এখানেই আসবে, এই মাতমতলাতেই আসবে, এসে উপস্থিত হবে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা ছ নম্বর ওয়ার্ড। হ্যাঁ, যত তাড়াতাড়ি পারা যায় সিএসসি এসে কাজ ঠিক করে দিই।
আপনার নাম?
আমার নাম শেখ ফুলচাঁদ।
এখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।